মালদার হরিশ্চন্দ্রপুর-১ ব্লকে ভুয়ো প্রতিবন্ধী শংসাপত্র চক্রের হদিশ মিলেছে। শারীরিকভাবে সুস্থ হওয়া সত্ত্বেও 450 জন মানুষ অবৈধ উপায়ে শংসাপত্র সংগ্রহ করে সরকারি ভাতা নিচ্ছিলেন। 1 থেকে 5 হাজার টাকার বিনিময়ে এই শংসাপত্র তৈরি করত একটি দালাল চক্র। গ্রেপ্তার এই চক্রের দুই পান্ডা। 450 জনের শংসাপত্র বাতিল করেছে ব্লক প্রশাসন। ঘটনায় প্রশাসনের একাংশের মদতের অভিযোগ উঠেছে।
সম্পূর্ণ ঘটনাটা যেটা হয়েছে এটা প্রশাসন এবং তৃণমূলের মিলিঝুলি সরকারে হয়েছে। আজকে যদি ওদের মধ্যে আতাত না থাকে তাহলে এইভাবে হয়? 450 লোক ভুয়ো কিভাবে হয়ে যায় প্রতিবন্ধী? একটা লোককে তো দেখলে বোঝা যাচ্ছে যে সে সচল না অচল। তা ওদের চোখ নেই? ওরা যে ডাক্তার নিয়ে একটা ক্যাম্প করে কোনো জায়গায় বসে ওখানে এতটি লোক থাকে, তারা কি দেখে? এগুলো সব কাটমানির ব্যাপার, কাটমানির মাধ্যমেই এগুলো সব হয়েছে প্রতিবন্ধী সার্টিফিকেট। এখন তদন্ত হচ্ছে, বোঝা যাচ্ছে। আমরা আগেও বলেছি এই সরকার যতদিন থাকবে ততদিন এইভাবে পশ্চিমবাংলায় কাটমানি নিয়ে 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 সম্পূর্ণ অবৈধভাবে কাজ হবে। এখন প্রশাসনই ধরছে, এখন সবার জেল হওয়া উচিত।